এবং উভয় দেশের সীমান্ত রক্ষণী বাহিনীর সাথে আমাদের এই পর্যন্ত টোটাল চারটা আন্ডারস্ট্যান্ডিংয়ের আমাদের একটা সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। এই স্বাক্ষরগুলির ভিতরে একটা প্রধান ছিল যে 1975 সালে যে 150 গজের ভিতরে কেউ কোনো প্রতিরক্ষা সামর্থ্য, মানে ডিফেন্স পোটেনশিয়ালিটি আছে, এই সব জিনিস কেউ করতে পারবে না। 2 নাম্বার ছিল হলো শূন্য লাইনের থেকে 150 গজের ভিতরে কোনো উন্নয়নমূলক কাজ করতে গেলে একে অপরের থেকে সম্মতি নিতে হবে, কোনো সম্মতি ছাড়া তারা এই কাজটা করতে পারবে না। 3 নম্বরে ছিল ভারত কর্তৃপক্ষ বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান 4156 কিলোমিটার সীমান্তের ভিতরে 3271 কিলোমিটার স্থানে তারা অলরেডি কাঁটাতারের বেড়া দিয়ে ফেলছে, বাকি রয়েছে হলো 8885। আমি আবার বলছি, 4156 কিলোমিটার সীমান্তের ভিতরে 3271 কিলোমিটার স্থানে তারা কাঁটাতারের বেড়া দেওয়া সম্পন্ন করছে, বাকি আছে 8,000, সরি, 885। এখন হইছে কি, আমাদের এখানে এই বিগত সরকারের আমলে 2010 সাল থেকে 2023 সালের ভিতরে এরা কতগুলি অসম কাজ, যেটা মানে ইন্ডিয়ার করা উচিত হয় নাই, বাট আমাদের এই আগের সরকার তাদের এখানে কতগুলি একটা সুযোগ দিয়েছে। এই সুযোগের ভিতরে হলো তারা প্রায় 160টা স্থানে মানে এক লেয়ার এলা কাঁটাতারের বেড়া দিছে, একটা ঝামেলা আছে। তারপর আবার 78টা স্থানে এখন পর্যন্ত আরেকটা ঝামেলা রয়ে গেছে। আর পাঁচটা স্থানে আপনারা দেখছেন যে চলমান যেটা ঝামেলা দেখা দিতেছে, একটা হলো যে চাঁপাই নবাবগঞ্জে একটা, আর একটা হলো ওই 3 বিঘা করিডোরের ওখানে, আর একটা হলো নওগাঁয় একটা পত্নীতলার ওখানে একটা আছে, আর একটা হলো বুঝি কি লালমনিরহাটে। এই জায়গাগুলিতে কিন্তু এই রিসেন্টলি একটুখানি সমস্যা দেখা দিছে। তো আমাদের বিএসএফ আর এই বিডিআরের ভিতরে, সরি, বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে এবং আমাদের বিজিবি খুব শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়েছে, যেহেতু আগের সরকার এখানে কিছু কিছু জায়গায় তারা ইন রাইটেন তারা লিখিত দিয়ে গেছে, এই জায়গায় এটা করতে পারবা, এই জায়গায় এটা করতে পারবা, বাট যেগুলি তাদের দেওয়াটা উচিত হয় নাই। বর্ডারের অবস্থা ছিল এরকমই মোটামুটি, কিন্তু আমাদের সে বিজিবির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে। এই জন্য আমি বিজিবি এবং আমার বাংলাদেশের জনগণকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তাদের এই শক্ত অবস্থানের জন্য।